নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ফের অফিস টাইমে দুর্ভোগে পড়লেন শহরবাসী। হঠাৎ করেই বন্ধ হয়ে গেল মেট্রো পরিষেবা। আজ সকালে যতীন দাস পার্ক মেট্রো স্টেশন এবং নেতাজি ভবন মেট্রো স্টেশনের মাঝখানে মেট্রো লাইনে জল জমে যাওয়ার কারণে পরিষেবা সম্পূর্ণভাবে ব্যাহত হয়। ফলে অফিস টাইমে নিত্যযাত্রীদের ভোগান্তির শেষ নেই। মেট্রো চলাচল বন্ধ থাকায় ভিড় জমেছে বাস ও ট্যাক্সিতে। অতিরিক্ত যাত্রীর চাপে বাসের ঠাসাঠাসি পরিস্থিতি তৈরি হয়েছে। অফিস যাওয়া মানুষ থেকে শুরু করে স্কুল কলেজগামী ছাত্রছাত্রী সকলেই পড়েছেন চরম সমস্যায়। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান করার চেষ্টা চলছে। তবে সকালবেলায় গুরুত্বপূর্ণ সময় মেট্রো বন্ধ হয়ে যাওয়ায় যাত্রীদের মধ্যে ব্যাপক অসন্তোষ দেখা গিয়েছে। অনেকেই ক্ষোভ উগরে দিয়ে বলেছেন, সামান্য বৃষ্টিতেই বরাবর এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ায় অস্বস্তিকর এবং মেট্রো কর্তৃপক্ষের অব্যবস্থাপনাকেই তারা দায়ী করেছেন। শহরের অন্যতম গুরুত্ব পরিবহন ব্যবস্থা মেট্রো পরিষেবা বন্ধ থাকায় গোটা শহর কলকাতা জুড়ে ব্যাপক প্রভাব পড়েছে যাতায়াতে।